আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আজকে আলোচনা করব স্ত্রীর প্রতি স্বামী অসন্তুষ্টি থাকলে করণীয়, অর্থাৎ বোনেরা, স্ত্রীরা কিভাবে তার স্বামীকে নিজের অধীনে আনবেন। এমন একটা আমল আল্লাহর কালাম থেকে, আল্লাহর কোরআনের আয়াত থেকে, যে আয়াত পাঠ করলে স্বামীর অসন্তুষ্টি দূর হয়ে যাবে এবং স্ত্রীর দিকে আকৃষ্ট হবে। অনেক সময় দেখা যায় স্বামীরা বিভিন্ন সম্পর্কের মধ্যে লিপ্ত আছে, তারাও ওই সমস্ত সম্পর্ক থেকে স্ত্রীর দিকে মুভ করবে। এমন একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। আপনাদের সাথে আছি আমি জুবায়ের ইমাম, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে এবং Hafsa Binte Zubayer এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না। যাই হোক, এটা হচ্ছে সূরাতু আল বাকারা, সূরাতু আল বাকারা আয়াত নম্বর একশত পঁয়ষট্টি। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঁয়ষট্টি। এই আয়াতটা আপনাকে পাঠ করতে হবে। পাঠ করার পর কোনো খাবারে ফু দিয়ে খাওয়াতে হবে। যারা উচ্চারণ পারেন না, যারা এই আয়াতের উচ্চারণ পান না, তারা সূরাতু আল বাকারা আয়াত নম্বর একশো পঁয়ষট্টি লিখলেই কিন্তু উচ্চারণ সহ আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরেকটা পরামর্শ হচ্ছে, যারা পড়তে না পারেন তারা গুগলের মধ্যে সার্চ দিয়ে, যারা পড়তে পারেন তো পড়বেন, পড়ার সাথে সাথে অবশ্যই এটা লিখবেন। যারা একেবারে পড়তে পারেন না উচ্চারণ, গুগলে সার্চ দিবেন সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁয়ষট্টি উচ্চারণ সহ এটা চলে আসবে। এবং যারা শুধু পড়বেন, চাইলে আপনারা এটা সাদা কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে লিখবেন, লেখার পরে পানিতে দিলে এটা লেখা চলে যাবে। এটা বেশি এফেক্টিভ, এটা বেশি কার্যকর। এখানে পানিতে দেওয়ার সাথে সাথে এটা লেখা চলে যাবে। তারপর এই পানিটা অথবা শরবতটা অথবা জুসটা এটা স্বামীকে খাওয়াবেন যদি কাছে থাকে, আর দূরে থাকলে শুধু এটা পরে দোয়া করবেন। এখানে দেখেন আয়াতটা দেওয়া আছে কিন্তু, এই যে এখানে আমি বলে দিচ্ছি, হয়তো আসলে মোবাইল ভালো না, স্পষ্ট না, আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
এই আমলটা করেন এবং এটা যে লিখবেন আপনারা অবশ্যই মিশক আম্বর জাফরান কালি দিয়ে লিখবেন। আমি দোকানদারের নাম্বার বলে দিচ্ছি, এই দোকান থেকে যোগাযোগ করে কালি নিতে পারেন। Zero one double nine two seven zero three nine double seven, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কালি নিয়ে নিতে পারেন। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা এখানেই শেষ করছি। আর ভালো কালি দিয়ে লিখলে এটা ভালো রেজাল্ট আসে। জাফরান কালি দিয়ে লিখবেন, অন্য কোনো কালি দিয়ে দিয়ে লিখলে তো আর হচ্ছে না। যদি লিখতে না পারেন পড়েন, তবে সবচেয়ে ভালো লিখবেন এবং পড়বেন দুইটাই। লিখে পানিতে দিয়ে খাওয়াবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।